Hello my YT family, কেমন আছো সবাই? রোজকার মতো হাজির হয়ে গেলাম। আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। নতুনদের জন্য বলছি, যারা টমেটোর চাটনি খেতে পছন্দ করো আমার এই প্রসেস ফলো করবে। আশা করি তোমাদের একবার দেখলে বারবার বানাতে ইচ্ছা করবে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি 6 থেকে 7টা মিডিয়াম সাইজ টমেটো নিয়েছি। টমেটো এখন বাজারে অনেক ভালো পাওয়া যায়, কমের মধ্যেও পাওয়া যায়। যেমন খুশি তোমরা চাটনি বানিয়ে খেতে পারো। এটি টমেটো চাটনি খাওয়ার সিজন একটা ভালো। টমেটোগুলো ধুয়ে আমি দু টুকরো করে নিয়েছি। একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, প্যানের মধ্যে একটু নুন দিয়েছি, হাফ চামচের মতো। নুন দেওয়ার কারণ টমেটোগুলো ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খুব কম সময়ের মধ্যে টমেটোগুলো পোড়ানো হবে। অনেকে তেল দিয়ে করে, তেল দেওয়ার দরকার পড়ে না, তেলটা ওয়েস্ট হয়ে যাবে। আমি নুন দিয়েই করি আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এক পাশ হয়ে গেলে আমি উল্টো করে দিচ্ছি। এই যে এক পাশ হয়ে গেছে, দেখো কত তাড়াতাড়ির মধ্যে হয়ে গেছে। আর এখানে কয়েকটা রসুনের কোষ দিয়েছি। রসুন চাইলে তোমরা স্কিপ করতে পারো, যারা রসুন খেতে পছন্দ করো না। আমি পছন্দ করি বলে আমি এখানে কয়েকটা রসুনের কোষ পুড়িয়ে নিচ্ছি টমেটোর সঙ্গে। আর এই যে একবার উল্টো করে দেওয়ার পরে আমি এটা দুবার উল্টো করে দিয়েছি, টমেটো আমার হয়ে গেছে। আর ছিলকাগুলো এইভাবে আমি বার করে নিচ্ছি। চাইলে তোমরা হাতেও এই ছিলকাগুলো বার করে নিতে পারো। তো এইভাবে করে নিলে খুব ইজি হয়ে যায়। তো টমেটো আমার ওদিকে ঠান্ডা হচ্ছে। আর এখানে আমি কিছু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, রসুন আর লেবু কেটে নিয়েছি রেডি করে। টমেটো আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি প্যানের থেকে বার করে কাটিং বোর্ডে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটা আমি চাইলে তোমরা স্পুনের সাহায্যে এটা গালিয়ে নিতে পারো। তো আমি এটা ছুরি দিয়েই আমি কেটে নিচ্ছি। আর এটা খুব যে বেশি ফাইন পেস্ট করতে হবে তা না, এটা একটু গোটা গোটা থাকলেই ভালো লাগবে। তো এভাবে আমি কেটে নিচ্ছি। আর এটা তো এমনিতেও গলে গেছে, এটার মধ্যে জুসি আছে। এই টমেটোর চাটনিগুলো খেতে খুবই ভালো লাগে, যারা খাওনি এভাবে একবার খেয়ে দেখতে পারো। ট্রাই করতে কি আছে, সব জিনিস ট্রাই করার দরকার, ট্রাই না করলে বোঝা যায় না কিছু। এই তো টমেটো আমার হয়ে গেছে, আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। তো দেখতেই পেলে কত ইজি টমেটোর চাটনি করা। আর এটা ঝটপট তৈরি হয়ে যায়, হাতের কাছে যেই উপকরণ থাকে এই দিয়েই হয়ে যায়, আলাদা করে কিছু লাগে না। কি আর লাগে, পেঁয়াজ, লঙ্কা, রসুন, রসুন না দিলেও চলবে। আমি এই যে টমেটোগুলো আমি চপ করে নিয়েছি, এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম।
যা যা দেবো আমি সব রেডি করে নিয়েছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন আর ঝাল নিজের মতো করে দিয়ে নেবে, বাচ্চাদের যদি করে থাকলে একটু ঝালটা কম দেবে। শুরুতেই আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে মিডিয়াম সাইজ দুটো পেঁয়াজ কুচি আর এই যে রসুন। রসুনটা চাইলে তোমরা তেলের মধ্যে ভেজে নিতে পারো, আমি তেলের মধ্যে আলাদা করে আর ভাজিনি, টমেটোর পাশেই আমি দিয়ে দিয়েছিলাম, পোড়ানো হয়ে গেছে। আর এখানে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কার জায়গাতে তোমরা শুকনো লঙ্কা দিতে পারো। আমি বরাবর এটা শুকনো লঙ্কা দিয়েই ভাজি, শুকনো লঙ্কার একটা ভালো ফ্লেভার পাওয়া যায়। তো আজকে আমি শুকনো লঙ্কা আর দিলাম না। এখানে 2 চামচ ফ্রেশ ধনেপাতা দিয়েছি। আর এখানে সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেলের অ্যালার্জি যাদের আছে তারা স্কিপ করতে পারো। আমার মনে হয় সর্ষের তেল দিলে এটা একটা ভালো ফ্লেভার পাওয়া যাবে, যার জন্য আমি এখানে অ্যাড করে দিলাম সর্ষের তেল। সব উপকরণগুলো দিয়ে আমি ভালো মতো করে একটা স্পুনের সাহায্যে মিক্সড করে দিচ্ছি। চাইলে তোমরা হাতে করতে পারো, আমি হাতে করব না, আমি চামচ দিয়ে করেছি। আর সবশেষে আমি এখানে অর্ধেকটা লেবুর রস অ্যাড করে দিব। কেউ যদি লেবুর রস খেতে, টক খেতে কম পছন্দ করো তাহলে টকটা দেওয়ার আর দরকার নেই। টমেটো এমনিতেও অল্প টক থাকে। আর যদি টক বাড়াতে চাও 2 চামচের মতো লেবুর রস বা ভিনিগার দিয়ে নিতে পারো। আমি লেবুর রস দিচ্ছি। লেবুর রস দেওয়ার পরে এই যে ভালো করে মিশিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল টমেটোর চাটনি। কমেন্টস করবে কার কেমন লেগেছে, কমেন্টস করার দরকার জানো। যারা ইউটিউব ভিডিও করো তারা তো জানো কেন বলছি কমেন্টস করতে। তো যদি ভালো লাগে লাইক শেয়ার করবে, আর যেটা বললাম কমেন্টস করতে একদমই ভুলবে না। ভালো লাগলেও করবে, না লাগলেও করবে। আমার টমেটোর চাটনি একদম পারফেক্ট, খাওয়ার জন্য পুরোভাবে রেডি। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়েও। ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, সবসময় যেটা বলে থাকি।